কত বড় খারাপ হইতে পারে মানুষ।
সোশ্যাল মিডিয়া আপনি ভাইরাল হইতে চাইলে এই ভিডিওটি একটু দেখে নেন।
আপনি ভাইরাল হইতে হবে, আপনি Barisha Haque নিয়ে বলবেন, আর সিনেমাতে আপনি কাজ করেন, আপনার ভাইরাল হইতে হবে, সাকিব খানকে দুইটা গালি দিবেন, আপনাকে সারা বাংলাদেশ চিনে যাবে। এটাই তো চলতেছে।
হ্যাঁ, এইভাবে সাকিব খানকে দিবেন গালি আর অন্যদিকে Barisha Haque নিয়ে দিবেন তালি, তাহলে সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে আপনি করতে পারবেন ঘর বাড়ি। আসল কথা কি জানেন ভাই, আমি এই Barisha Haque কোনোদিনই চিনতাম না, শুধুমাত্র চিনেছি খোদার কসম করে বলছি ওই যে কবির নামে যে ছেলেটি আছে ওই ছেলেটির বিরুদ্ধে মামলা দেওয়ার পর থেকে। এর আগে কোনোদিন আমি তাকে দেখি নাই এবং ওই কবির পৃথিবী থেকে চলে যাওয়ার পরও আমি কোনোদিন Barisha Haque দেখি নাই। রিসেন্টলি দেখেছিলাম তিনি একটি শো এর মধ্যে যেরকম একটি জামা পরে গিয়েছিল, যেটার বিরুদ্ধে আমি ভিডিও বানাতে চেয়েও ভিডিও বানাইনি, কারণ আমার কাছে মনে হয় নাই তাকে দিয়ে আমার ভাইরাল হতে হবে। তবে রিসেন্টলি দেখলাম Tony আপু নামে একজন মেয়ে এসে তারপর তার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ তুলে ধরছেন এবং তার প্রফেশন নিয়ে কিছু ধরনের কথা বলেছেন যেগুলোর বিপক্ষে আমিও রুখে দাঁড়িয়েছিলাম।
থার্ড ক্লাস চাকরের বাচ্চারা নিয়ে আমার কমেন্টটা করলেন কেন? ও তো আমার চাকর, ওর আমি টাকা দিয়ে কিনাই না আমার শোরুমে লাইভ করেছি। ওই চাকর চাকরের নাম শুনে আমার মেজাজ করে গেছে।
আসলে কোনো মানুষের প্রফেশন নিয়ে কখনো বাজেভাবে মন্তব্য করতে নেই, সে যা কিছুই করুক না কেন সেটা দিয়ে তার রিজিকের ব্যবস্থা তিনি করে নিচ্ছে। এখন সেটা হালাল নাকি হারাম সেটা হয়তো আপনারাই ভালো জানেন ভাই, সেটা নিয়ে আমি কোনো কিছু বলতে চাই না। তিনি লাইভ কনফারেন্সের মধ্যে এসে সাংবাদিকদের সামনে কিছু কথা বলেছিলেন,
সকল নারী জাতিকে অপমান করা হয়েছে, সকল পুরুষ জাতিকে অপমান করা হয়েছে।
শুধুমাত্র তার মুখ থেকে কথাগুলো শোনেন এবং কমেন্ট বক্সের মধ্যে যে সকল কমেন্টগুলো করেছিল সেইগুলো আমি একটু স্ক্রিনের মধ্যে তুলে ধরছি, তাহলে বুঝতে পারবেন জনগণ আসলে কার পক্ষ বিপক্ষ করছে।
তারা সবাই বসের আন্ডারে চাকরের মতো খাচ্ছেন টাকার বিনিময়ে। আমার বাবা, আপনার বাবা, আপনার মা, আমার বোন কোথাও না কোথাও চাকরের মতো খাচ্ছে। সকল নারী জাতিকে অপমান করা হয়েছে, সকল পুরুষ জাতিকে অপমান করা হয়েছে, বডি শেমিং করা হয়েছে। আমার জিমের ইনস্ট্রাক্টর সহকারে আমাদের অঙ্গভঙ্গিগুলো করে দেখানো হয়েছে। এই ধরনের নারীরা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বুলিং করে থাকেন এবং এইটাই এস্টাবলিশ করে থাকেন যে বুলিং করার মাধ্যমেই রিচ, ফেসবুক রিচ এবং ফেসবুকের ভিউ বাড়ানো যায়, তাহলে আমাদের পরবর্তী জেনারেশন বা সমসাময়িক যারা আছে তারা এটাই ধরে নিবে যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আর কোনো ভালো কাজ করব না, আমরা ঝগড়াঝাটি করব, গালাগালি করব, বুলিং করব, অশালীন ভাষা ব্যবহার করব, অঙ্গভঙ্গি করব, তাহলেই কেবলমাত্র আমাদের প্রচার প্রসার হবে, ভিউ হবে, আমরা ভাইরাল হব। ভাইরালকে একটা নোংরা শব্দ হিসাবে তারা ব্যবহার করছেন এবং আমার নাম তারা বিভিন্ন জায়গায় ছবি সহ প্রকাশ করছেন, ওই ভিডিওগুলো ক্লিপ কেটে কেটে ছোট বাচ্চাদের সামনে অকথ্য ভাষায় ব্যবহার করা হচ্ছে, তাদের স্টাফদের সামনে তাদের স্টাফরাও যুক্ত হয়ে বিভিন্ন অঙ্গভঙ্গি করে দেখানো হচ্ছে। এবং তিনি লাইভে এসে সরাসরি বলেছেন যে ব্র্যান্ড প্রমোটারদেরকে ব্র্যান্ডের মালিকরা টাকা দিয়ে ভাড়া করে কিনে এনে চাকরের মতো খাটায়। চাকর শব্দটা তিনি উচ্চারণ করেছেন এবং বলেছেন যারা মডেল, যারা নায়িকা, যারা হচ্ছে আমরা যারা ব্র্যান্ড প্রমোটার, তাদেরকে ভাড়া করে টাকা দিয়ে নিয়ে এসে চাকরের মতো খাটানো হয়। তার মানে কি আমরা যারা আছি এখানে উপস্থিত আমরা সবাই চাকর? যারা জব করছেন তারা সবাই বসের আন্ডারে চাকরের মতো খাটছেন টাকার বিনিময়ে। আমার বাবা, আপনার বাবা, আপনার মা, আমার বোন কোথাও না কোথাও চাকরের মতো খাটছে। সকল নারী জাতিকে অপমান করা হয়েছে, সকল পুরুষ জাতিকে অপমান করা হয়েছে, বডি শেমিং করা হয়েছে, সম্পূর্ণ ব্র্যান্ড প্রমোটার সেক্টরকে ধূলিসাৎ করার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। আমি যে সকল ব্র্যান্ডের সাথে যুক্ত আছি সেই সকল ব্র্যান্ডকে হেয় করা হচ্ছে যাতে সেই সকল ব্র্যান্ডরা উঠে দাঁড়াতে না পারে, প্রমোশন না করাতে পারে। যত ছোট ছোট উদ্যোক্তারা আছেন যারা নতুন শুরু করেছেন তারা যাতে ব্র্যান্ড প্রমোটারদেরকে নিয়ে কাজ করতে না পারে, তারা যাতে ব্র্যান্ড প্রমোটারদেরকে নিয়ে কাজ করে ডিজিটাল প্ল্যাটফর্মে হাইলাইট না হতে পারে। এটি একটি গভীর ষড়যন্ত্র। এটা এখন ক্লিয়ার হয়ে গেছে যে এটি একটি গভীর ষড়যন্ত্র এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এটাই প্রচার প্রসার করা যে গালাগালি করে, অশ্লীল ভাষা ব্যবহার করে, অশ্লীল অঙ্গভঙ্গি করে ভিউ এবং রিচ করা যায়। তাহলে আর্টিস্টিক বিষয়, শৈল্পিক বিষয়, যারা সত্যি যোগ্যতা সম্পন্ন, যারা গুণ সম্পন্ন, তাদের কোনো ভিউ নেই, তাদের কোনো রিচ নেই। এবং এটাই আপনারা দেখেছেন কয়েকদিন রিসেন্ট অনেক ফেসবুক পেজ, অনলাইন ক্রিয়েটাররা এই বিষয়গুলোকে মেনশন করে করে পোস্ট দিয়ে তারাও রিচ ভাইরাল হচ্ছে এবং সবাই এটা বলছে যে এই বিষয়গুলো নিয়ে কথা বললেই তো ভাইরাল হওয়া যায়। তার মানে আমাদের পরবর্তী নেক্সট জেনারেশনের কাছে এটাই প্রচার করা হচ্ছে যে এই সামাজিক যোগাযোগ মাধ্যম আসলে অসামাজিক এবং এটা কোনো সুস্থ স্বাভাবিক সামাজিক যোগাযোগ মাধ্যম হতে পারে না। এটা অসুস্থ পরিবেশ যেখানে একটা মানুষ সারাদিন কাজ শেষ করার পর বিনোদনের জন্য আসে, এন্টারটেইনমেন্টের জন্য আসে, সেখানে এসে যদি সে এই ধরনের অঙ্গভঙ্গি, অশ্লীল ভাষার ব্যবহার দেখে, এই ধরনের শব্দ চয়ন দেখে, আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের শিশুরা কি শিখবে? সকল নারী জাতির কাছে আমার এই প্রশ্ন যে আমাকে যে হেয় করা হয়েছে এটার বিচার আমি চাই, এর বিচার আমি চাই। আমি আজকে শক্ত মনোভাবে আছি বলে, আমি এই ট্রমা কাটিয়ে উঠতে পারছি বলে আমার মতো আরেকটা মেয়ে পারবে এরকম না। কালকে আরেকজন চলে আসবে আরেকজনকে অপমান করতে, তখন সে পারবে?
আপনারাই অনলাইনের মধ্যে কাজ করছেন, আবার আপনারাই কিন্তু মানুষের বিপক্ষে চলে যাচ্ছেন।
এই আলবিরা ইসলাম থাপ, আমি বললাম না বিয়াদব মহিলা, আমি মেকআপ করা শিখবো কি শিখবো না সেটা তোর শিখাইতে হবে, তোর কাছ থেকে শিখবো? তোর এত টাইম আসে কোন জায়গা দিয়ে এখানে লাইভ দেখার মতো আমি তোকে ডেকেছি? আমি আমার সমস্যাগুলো নিয়ে কথা বলছি, মানে এইটা এই তার মানে তুই থ্রেট করে বেড়া, মানে তুই থ্রেট করে বেড়াচ্ছিস তাই না? তুই থ্রেট করে বেড়াচ্ছিস। এই আলবিরা ইসলামটা কে চিনেন আপনারা কেউ? মানে এই মহিলা হচ্ছে একটা বিয়াদব, এই এরাই মনে হয় থ্রেট করে বেড়াচ্ছে। এইটাই হচ্ছে, এই দেখেন থ্রেট কারা করতেছে এবার দেখেন। এই এই যে একটা চক্র, এরা কন্টিনিউয়াসলি মানুষের পেছনে লাগতেছে। মানে মানুষকে আমাদের স্টাফদের বিহেভিয়ার রুড, এটা আপনি বললে আমি তো মানবো না। ফালতমির একটা লিমিট থাকে। এইখানে যদি আমি একদম বলে দিলাম, আপনারা যদি এইখানে কোনো নেগেটিভ কমেন্ট করেন না, মানে উল্টাপাল্টা মিথ্যা কমেন্ট করেন।
অনলাইনের মধ্যে যদি আপনি কোনো কাজ করতে চান তাহলে নেগেটিভ পজিটিভ দুইটা দিকে কিন্তু আপনার বিবেচনা করে কাজ করতে হবে। ধরেন আপনাকে এখন কেউ ঘৃণা করবে বা আপনাকে কেউ সাপোর্ট করবে, যারা সাপোর্ট করবে তাদেরকে ভালোবাসা দিবেন, আর যারা ঘৃণা করবে তাকে গালিগালাজ করবেন, তাহলে তো হবে না। অনলাইনের মধ্যে থাকতে হলে সবকিছু হজম করতে হবে, আদারওয়াইজ অনলাইনে থাকার কোনো যোগ্যতা আপনার নাই। সেই কবির কিন্তু পৃথিবী থেকে চলে যায় এবং কবিরকে কিন্তু জেল খাটানো হয়। কবিরের পিছনে কোনো ধরনের ব্যাকআপ ছিল না, গ্রামের একজন মধ্যবিত্ত পরিবারের সন্তানও ছিল কবির, যার কারণে কবির সবকিছু মেনে নিয়েছিল এবং হাত জোর করে অনুরোধ করছিল, যদি আপনি আমার বিরুদ্ধে মামলাটা না উঠান তাহলে আমার আবারও জেলে যেতে হবে, আমি যদি জেলে থাকি তাহলে আমার পরিবারটা কিভাবে চলবে, কারণ পুরো পরিবারের হালটা আমার কাঁধের উপরেই ছিল। এরপরও তার বিরুদ্ধে মামলাটা উঠানো হয়নি। সেই বারিশা হকই আজকে আবার লাইভে এসে তার বিরুদ্ধে যে Tony যে কথাগুলো বলেছে সেটারও বিচার চাচ্ছে। এই দেশের মধ্যে সত্য কথা বলতে অনেক ভয় হয় ভাই, কারণ আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যখন এই সকল মানুষগুলোকে অভিযোগ করে তখন তারা এসে আবার আমাদেরকে ধরে নিয়ে যায়, নিয়ে আমাদেরকে মনে করেন জেলের মধ্যে প্রেরণ করা হয়। কারণ ওই যে তিনি তো অভিযোগ করেছে ভাই, আবার কেউ কেউ এসে তো লাইভের মধ্যে কান্নাকাটি করে দেয়, তারা কিন্তু ওই আইন শৃঙ্খলা বাহিনীর কাছে গিয়ে চোখের অশ্রু দিয়ে সবকিছু ভিজিয়ে ফেলে। এরপরে তাদের কথারই প্রাধান্য দেওয়া হয়, আর যারা সত্য কথা বলছে ওইগুলো শোনাও হয়, যার কারণে তাদের বিরুদ্ধেও মামলা হয়ে যায়। তাই এখন আর কাউকে নিয়ে ভাই কোনো শব্দ করি না, যে যা কিছু করছে করুক, বাংলাদেশ তো আমার একার না, আপনাদের সবার। প্রতিবাদ করলে সবাই করবেন, আদারওয়াইজ সবাই চুপ থাকবেন, এগুলো দেখে বিনোদন নিবেন। ওই যে দিন শেষে সবাই নাকি অনলাইন থেকে বিনোদন নিতে আসে, আপনারা একটু নিয়ে যান।
আমার কথা হয়েছে বারিশ আপু কেন?
কত বড় খারাপ হইতে পারে মানুষ। আমার এই দুর্দিনে সবাই আমাকে নিয়ে ব্লেম দিচ্ছে একটার পর একটা।
আমি না পেরে আমি আইনের আশ্রয় নিয়েছি, বাধ্য হয়ে লাইভে এসেছি। কিসের প্রেস কনফারেন্স? আমি তো এখন প্রেস কনফারেন্স করব। আমাকে কন্টিনিউয়াসলি থ্রেট করা হচ্ছে, আমাকে গুম করে দেওয়া হবে, আমাকে উড়িয়ে নিয়ে যাওয়া হবে, আমাকে উঠায় নিয়ে যাওয়া হবে, এরকম টাইপের মানে আমাকে থ্রেট করা হচ্ছে। এখন আমি তো একটা মানুষ, আমার তো এত থ্রেট নিয়ে চলা পসিবল হচ্ছে না। এমনও হয় আমাদের পেজের মেসেঞ্জারে কন্টিনিউয়াসলি বলে তোকে রাতে তুলে নিয়ে আসবো, তোকে গুম করে দিব। এছাড়াও আমার পেছনে আরো অনেক অনেক মানুষকে লিলিয়ে দেওয়া হয়েছে, আমার নামে মিথ্যা ও কথা বলে আমার বিরুদ্ধে খেপিয়ে তোলা হচ্ছে, আমার পেজ রাখবে না, পেজ উড়িয়ে দিবে, এই টাইপের থ্রেট গুলো কেন আমাকে কন্টিনিউয়াসলি করা হবে বলেন তো? আমার কথা হয়েছে বারিশ আপু কেন, কে করবে এগুলো?
আমার একটা সমস্যা আমি শেয়ার করব, আমাকে নিয়ে নেগেটিভ কন্ট্রোভার্সি হবে, আমাকে নিয়ে বলবে যে আপনার এই খারাপ। আমার এই দুর্দিনে সবাই আমাকে নিয়ে ব্লেম দিচ্ছে একটার পর একটা। মানে হয় না যে হাতি গর্তে পড়লে চামচিকা লাথি মারে, এরকম একটা অবস্থা হচ্ছে আমার সাথে। আমাকে তো কেউ হেল্প করতে আসে না, আমাকে তো কেউ বলতেছে না আপু আপনি টেনশন করেন না, আমরা আপনার ক্লায়েন্ট, আপনি আমাদের জন্য কষ্ট করেন বা আপনি আমাদের একটা ভালো সার্ভিস দিয়েছেন। আমি এমন ক্লায়েন্ট পেয়েছি আমাকে নক দিয়েছে, দিয়ে বলতেছে আমি আপনার নামে এখন নেগেটিভ কন্ট্রোভার্সি ছড়িয়ে দিব। কত বড় খারাপ হইতে পারে মানুষ। মানে আমি এই মোমেন্টে ভাইরাল, আমার আমাকে চিনে পাঁচজন, আমাকে দেখতেছে, আমার ব্যবসায়িক প্রতিষ্ঠান নিচু করার জন্য, আমার সার্ভিসটাকে মানুষের কাছে খারাপভাবে রিপ্রেজেন্ট করার জন্য আমার পেছনে লেগে আছে। আমাকে আমাকে যেভাবে মিসইউজ করা হচ্ছে এটা ঠিক না একদম, আমাকে যেভাবে থ্রেট করা হচ্ছে এগুলো ঠিক না।
আমার সমস্যাগুলো আমি শেয়ার করছি বলে আমাকে হুমকি দেওয়া হচ্ছে। আমি না পেরে আমি আইনের আশ্রয় নিয়েছি। ছাড় দিব না আপু, আমি এবার ছাড় কাউকে দিব না।
আপনার ভদ্রতাকে মানুষ মনে করে আপনার দুর্বলতা। সমাজটা এত খারাপ, আপনি একটু ভদ্রভাবে কথা বলবেন, দেখবেন আপনাকে মনে করবে যে আপনি দুর্বল, আপনি কথা বলতে জানেন না।
আমি আসলে এই সকল মেয়েগুলোকে অনেক ভয় পাই। এদের বিরুদ্ধে এক লাইন যদি আপনি উল্টাপাল্টা বলেন তাহলে আপনার বিরুদ্ধে মামলা দিয়ে দিব, এবং সেটা কিন্তু খুব গুরুতর আপনার উপরে বাস্তবায়ন হবে। এই বাংলাদেশে একটা সময় ছিল আমরা সেই বাংলাদেশ আর চাই না। এদের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। আমি শুধু তাদের কাছ থেকে এই শিক্ষাটা পেয়েছি যে সামনে হচ্ছে পবিত্র ঈদ চলে আসছে, রমজান মাস চলে আসছে, তাদের স্টকে যে সকল জামা কাপড় আছে সেগুলো বিক্রি করতে হবে। এখন সেইগুলো বিক্রির জন্য হইলেও সমালোচনা করতে হবে, যাতে করে মানুষ একটু তাদের পেজের মধ্যে ঢুকে এবং তাদের জামা কাপড় দেখে ওইখান থেকে কিনে। এর থেকে বড় প্রমোশন পৃথিবীতে আর কিচ্ছু নাই।
Tony আপু, তুমি তো খুব সহজে ইঁদুর মুখী বলে দিলা, কিন্তু এই ইঁদুর মুখী শব্দটা বলার কারণে পুরা জাতি যে এখন একটা গোলক ধাঁধা, একটা কনফিউশনের মধ্যে আছে, সেটা কি তোমার কোনো আইডিয়া আছে? তুমি কি কাজটা ঠিক করছো? মিনিংটা না বইলা তোমার তো ইঁদুর মুখীর মানেটা বলা উচিত ছিল, তাই না? আচ্ছা, এখন ইঁদুর মুখীর মানেটা আমি বলে দিই। ইঁদুর কি করে? ইঁদুর যেখানে যায় কাটা কুটি কইরা জিনিসপত্র একেবারে মানে ধ্বংস করে রেখে আসে, একেবারে নোংরা করে রেখে আসে। এবং মানে এই কাজটাও কেন করে? কারণ ওর দাঁত সবসময় বড় হইতে থাকে। তো ইঁদুর কি করে? কাটাকুটি করলে দাঁত হয়ে হয়ে ওর দাঁতটা হচ্ছে নিয়ন্ত্রণে থাকে। যাকে তো মেইন কথা কি, যে যেখানে যায় জিনিসপত্র ধ্বংস করে রেখে আসে এবং জিনিসটাকে মানে এমন অবস্থা করে রেখে আসে যে সেখানে তুমি আর যাইতে পারবা না, তাই না? তো ইঁদুরমুখী মানুষগুলাও ঠিক ওই রকম, তারা যেখানে যায় যেটা ধরে ওইটার একেবারে নষ্ট করে রেখে আসে, মানে ওই ওইখানে আর মানে যাওয়ার যোগ্য রাখে না। তো ঠিক আছে, ওই ধরনের মানুষ হচ্ছে ইঁদুরমুখী। সো <laughs> এবার বুঝে দেখো।
দিন শেষে সবাই গলায় গলায় খাতির, মাঝখান দিয়ে দোষী হইলাম আমরা। তাই আপু, আপনারা যেভাবে কাজ করে যাচ্ছেন আপনাদেরকে সম্মান জানায় বললাম, আপনারা আপনাদের কাজের মধ্যে থাকেন, কেউ কারো কাজকে ছোট করে দেখবেন না। Tony আপু বলেছিল না সব হচ্ছে আমার চাকর, এটা Barisha Haque আপু একবারই মেনে নিতে পারে নাই। কারণ তাকে কেন আপনি চাকর বলবেন? যারা চাকরি বাকরি করছে বা বসের আন্ডারে কাজ করছে তারা কি চাকর? তারা তো আসলে চাকরি করছে, তারা চাকর হইতে পারে। রাজার আমলে রাজার যে সকল কর্মচারীরা ছিল তাদেরকে কিন্তু চাকর বলা হইতো। সেই চাকর থেকেই একটু শুদ্ধ ভাষায় এনে তারপর এটাকে চাকরি বলা হয়েছে, একটু আপডেট করা হয়েছে ভাষাটা। বাট দিন শেষে কাজ কিন্তু একটাই। এই যে এখানে বসে আমরা ভিডিও বানাচ্ছি, ইউটিউবে আপলোড করছি, আমরা কিন্তু ইউটিউবের ওই ফেসবুকের চাকর, আদারওয়াইজ আমাদেরকে ভাত দিবেন একবেলা। তো চাকর হোক আর চাকরি করুক, যা কিছু হোক না কেন, দিন শেষে খেটে খেয়ে তারপর আমাদের বাঁচতে হবে, তবে সেটা যেন একটু হালাল পথে আসে। আল্লাহ তাআলা সবাইকে সেই তৌফিক দান করুক। আজকের মতো এখানে বিদায়, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। তখন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, মন্দ হতে বিরত থাকবেন। বরাবরের মতো কথা কিন্তু একটাই, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ, মানুষ হয়েছে সর্বদা মানুষের পাশে দাঁড়াতে, এটাই তো আমাদের একটি নীতি হতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।